নৈহাটিতে তৃণমূল কর্মী সন্তোষ যাদবের শুট আউটের ঘটনার পরেই গরিফা সিংভবনে অগ্নিসংযোগ। আর এই ঘটনা নিয়ে ব্যারাকপুর বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং কি বললেন শোনাবো আপনাদের।
অভিযোগ করবে, তাহলে অজয় প্রসাদকে কে মেরেছিল? যে মেরেছিল 1.5 মাসের মধ্যে তাকে ছাড়িয়ে এনে এই পার্থ ভৌমিক তাকে এলাকায় ঢোকাতে গিয়েছিল, তখন সনৎ আর এর বিষ্ণু অধিকারী টিমের মধ্যে মারামারি হয়েছে, পালাতে হয়েছিল পুলিশকে। এই ছেলেটা যে সন্তোষ যাদব, যে খুন হয়েছে, সাট্টা চালায়, সাট্টার বুকি আছে, ওখানে একটা লোটো চলায়, এই সবার পিছনে কিন্তু গুড্ডু বলে একটা ছেলে আছে, ওই লোটোর মালিক। ও পার্থ ভৌমিককে স্পন্সর করে, সনদকে স্পন্সর করে, ওখানে পুরো জায়গাটা সব 2 নম্বরের বিজনেসটা ওটা ক্যাপচার করছে। এবার এই গন্ডগোল সন্তোষ যাদবকে 21 সালে গুলি মেরেছিল, 2-3 বছর আগে ওকে গুলি মেরেছিল, প্রাণে বেঁচে গেছিল যে রাজেশটা। মাঝে মাঝে এদের ওই কে জমি ওখানে বেচবে তার জন্য গন্ডগোল। ওই অশোক চ্যাটার্জি বয়ান শুনছিলাম, অশোক চ্যাটার্জি বলছে সব সাট্টা জুয়া মদের ঠেক সব ওই রাজেশ চালায়। তাহলে পুলিশ কি করছিল, তুমি কি করছিলে ভাই? তুমি তো ওখানকার সব জমি বিক্রি করার মালিক তো তুমি। যত গৌরীপুর জুট মিলে জমিগুলো লাইনগুলো যে বিক্রি হচ্ছে, ওখানকার মেশিন চুরি করে বিক্রি, সব তো নেপথ্যে অশোক চ্যাটার্জি আর সনৎ দে আর এই গুড্ডু। ওখানে এই জমিগুলো ব্যবসা নিয়ে গন্ডগোল হয়েছিল। আরো দুদিন আগে আবার মারামারি হয়েছিল এদের মধ্যে। মারামারি হওয়ার পরে এদের কি বলা যায়, মারামারি হয়েছিল, মারামারিতে এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পরেও এদেরকে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। পুলিশ যদি অ্যাকশন নিত আজকে এই ঘটনাটা ঘটতো না। কারণ নামে এফআইআর হয়েছে, পুলিশদের ডাকতো, ধমকাতো, চমকাতো বা জেলে ঢুকাতো, অ্যাকশন হতো না। আজকে থানায় আজকেও মারামারি হয়েছে, মারামারি হওয়ার পরে থানা যাওয়ার পথে এই গন্ডগোলটা হয়েছে। এরা 6 জন ছিল না 5 জন ছিল, আর ওকে ও যাচ্ছিল থানা, ওকেও থানা যাচ্ছিল, ওই ওকে ধরে পিটিয়ে মেরে দিয়েছে। এই হয়েছে ঘটনা। সেখানে পার্থ ভৌমিক বলছে গুলি চলছে, সনৎ দে বলছে গুলি চলেছে, অশোক চ্যাটার্জি বলছে গুলি চলেছে, পুলিশ বলছে গুলি চলেনি। আমি বুঝতেই পারছি না কি কারা সঠিক বলছে, পুলিশ সঠিক বলছে না পার্থ ভৌমিক সঠিক বলছে, না এরা কি করছে। সারা বাংলায় তৃণমূল তৃণমূলকে খুন করছে, তৃণমূল পুলিশকে খুন করছে, গুন্ডারা গুন্ডাদেরকে সমর্থন পুলিশ তৃণমূল করছে, যারা পুলিশের উপরে হামলা করে আসামি ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, পুলিশ তৃণমূলের পঞ্চায়েত প্রধান লোকেরা পুলিশকে মেরে আসামি কেড়ে নিচ্ছে, কাউন্সিলরকে মেরে দিচ্ছে। আরে এখানে পড়ে আছে যে তৃণমূল কে বিজেপি মেরে, বিজেপি অত ক্ষমতা থাকবে তাহলে বিজেপি করা লোক কি মদ বিক্রি করতে পারে? বিজেপি করা লোক কি সাট্টা চালাতে পারবে এখন এই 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 জমানায়?
এই মমতা ব্যানার্জি রাজত্বতে এটা কি সম্ভব আছে? তার মানে নিশ্চয়ই কে বিজেপি কে তৃণমূলে তো মানুষ বুঝে নেবে, অসুবিধা তো কিছু নেই।
এটা অবৈধ ধান্দা লড়াই, তার মানে
অ্যাকচুয়ালি এটা জমি বিক্রি করা লড়াই।
ভাগটোয়ারা
কেন অবৈধ ধন্দা রাজেশের করার ক্ষমতা নেই, কেন ওখানে পুরোটাই কন্ট্রোল আছে, এর কাউ আছে, ওদিকে গুড্ডু আছে, ওদিকে পার্থ ভৌমিক নিজেই আছে।
আছে।
তো এটা কিন্তু গন্ডগোল অনেক দিন ধরে ওকে গুলি মেরেছিল, আজকে যে সুযোগ পেয়ে যে এই মার্ডারটা হয়েছে, পুরনো ক্ষোভ।
পুরো ক্ষোভে। ইকবাল ইকবাল।
হ্যাঁ, ফ্রেমে দাঁড়াবো। হ্যালো, আরে ভাই জোরে বলো, এখানে আওয়াজ আছে। দাঁড়াবো না, দাঁড়াবো কি দাঁড়াবো না? আজকে কম শোনো।
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গরিফার ঠিক লালদিঘির কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন দাউ দাউ করে জ্বলছে আগুন।
পরে কিন্তু ফায়ার ব্রিগেডের।
যাবে না।
পেশার দাও, পেশার দাও, তাড়াতাড়ি দাও পেশার।